আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভিউয়ার্স, সকলকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকের ভিডিওটা বিশেষ করে হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রত্যাশী বা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা সুপারিশ পেয়েছেন, অর্থাৎ যাদের চূড়ান্ত সুপারিশের আশায় রয়েছেন তাদের জন্য। তো আসলে চূড়ান্ত সুপারিশটা কবে হবে এটা নিয়ে ডেইলি ক্যাম্পাস একটা পত্রিকায় নিউজ আপনার তারা একটা নিউজ করেছে। তো সেখানে কি বলা হয়েছে চলুন আমরা দেখে নেই যে চূড়ান্ত সুপারিশ কবে হতে পারে বা আপনার পঞ্চম গণবিজ্ঞপ্তির পরে যে ধাপগুলো আছে সেটা কবে হতে পারে আর কি। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে বলা হয়েছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ কবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় লক্ষাধিক শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হলেও প্রাথমিক সুপারিশ পেয়েছেন বাইশ হাজারের কিছু বেশি। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের সশরীরে কাগজপত্র জমা সহ অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করতে হবে। এরপর শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে এসব প্রার্থীকে নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হবে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA এর একটি সূত্র জানিয়েছে, আগামী সাতই জুলাই থেকে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার সকল সনদ জমা নেওয়া শুরু হবে। এই প্রক্রিয়া চলবে জুলাইয়ের পঁচিশ অর্থাৎ পঁচিশ জুলাই পর্যন্ত। এরপর অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণের প্রক্রিয়া শুরু করা হবে। এটি শেষ হতে আগস্ট মাস লেগে যেতে পারে। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে NTRCA এর এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, আমাদের পরিকল্পনা হলো আগামী সেপ্টেম্বর অথবা অক্টোবর মাসের মধ্যে প্রার্থীদের নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা। তবে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ সহ অন্য কার্যক্রম শেষ করতে দেরি হলেও দেরি হলে আরও বেশি সময় লাগতে পারে। আবার সকল কার্যক্রম দ্রুত শেষ করা গেলে আগের আগেও চূড়ান্ত সুপারিশ করা হতে পারে। ওই কর্মকর্তা আরও বলেন যে চূড়ান্ত সুপারিশের ক্ষেত্রে মূল সমস্যা হয় অনলাইনে পুলিশ মানে ভেরিফিকেশন ফর্ম পূরণের ক্ষেত্রে প্রার্থী প্রার্থীরা ভুল করেন, সময় বাড়ানোর আবেদন করেন, এর জন্য সময় বেশি লেগে যায়। আবার কোনো কোনো ক্ষেত্রে সশরীরে কাগজপত্র জমা দেওয়া নিয়েও সমস্যা দেখা দেয়। যত সমস্যায় দেখা দিক তা সমাধান করে দ্রুত চূড়ান্ত সুপারিশ করা হবে। এর আগে গত একত্রিশে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে তেতাল্লিশ হাজার দুশো ছিয়াশিটি এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে তেপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত নয় মে। দশই মে রাত বারোটা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন তেইশ হাজার সাতশো বত্রিশ জন। এদের মধ্যে প্রাথমিকভাবে বাইশ হাজারের কিছু বেশি প্রার্থীকে নিয়োগের সুপারিশ করা হয়। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট। আপনাদের যে সামনে আপনাদের পঁচিশে জুলাইয়ের মধ্যে, সাতই জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে যে কাগজপত্র জমা দিতে হবে, এটা কিন্তু সশরীরে জমা দিতে হবে। তাই এখানে আপনারা অলসতা করবেন না, আপনারা নিজে গিয়ে সেখানে যে কাগজপত্রগুলো চেয়েছে এগুলো অ্যাটাস্টেড মানে কপি অর্থাৎ সত্যায়িত করে নিয়ে কিন্তু এই কাগজগুলো জমা দিতে হবে। তাই আপনারা এখানে সশরীরে গিয়ে NTRCA অফিসে গিয়ে কাগজপত্রগুলো সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত নাকি পাঁচটা সম্ভবত হয়তো এই সময়ের মধ্যে আপনারা কাগজগুলো ওখানে জমা দেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা প্রাথমিক প্রাথমিক সুপারিশ পেয়েছেন পঞ্চম গণবিজ্ঞপ্তিতে, তাদের সকলকে জানাই আমি অভিনন্দন। আপনাদের সামনের দিনগুলো শুভ হোক এই কামনাই। আর আরেকটা কথা সেটা হচ্ছে যে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমাকে উৎসাহ দেবেন। পরবর্তী আপডেটগুলো আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমি পরবর্তী ভিডিওগুলোতে আপনাদের পুলিশ ভেরিফিকেশনের জন্য কী কী কাগজগুলো প্রয়োজন বা এনটিআরসিতে যে কাগজগুলো জমা দেবেন, মানে এই বিষয়গুলো সম্পর্কে একটু আলোচনা করবো। কিন্তু সামনে বর্তমানে একটু ঈদের ব্যস্ততার কারণে এই ভিডিওগুলো আমি নিয়ে আসতে পারি নাই, তবে পরবর্তীতে আপনাদের জন্য যে আপডেটগুলো আছে সেগুলো অবশ্যই দেবো ইনশাল্লাহ। আর যারা আঠারোতম নিবন্ধন প্রার্থী রয়েছেন তারা অবশ্যই কিন্তু ভালো করে প্রস্তুতি নেবেন। আপনাদের সময় কিন্তু খুব বেশি নাই, তাই অবশ্যই সামনে পরীক্ষা ভালো হওয়ার জন্য আপনারা মানে অধিক গুরুত্ব দিয়ে প্রস্তুতি নেবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা এই প্রত্যাশায় আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।